অলরাইট গাইস, চলে এলাম গাইস আচ্ছা একটা নতুন ভিডিও নিয়ে। গাইস এখন দেখো ঠিক বিকেলবেলা আর মেঘও করে এসছে। তো চলো ফটাফট আজকে ভিডিওটা স্টার্ট করি। গাইস আপনাদের কি মনে পড়ছে লাস্ট কখন আমার সমস্ত সান্তাক্লজ মাছেরা বাচ্চা দিয়েছিল? আর গাইস সেই সমস্ত বাচ্চাগুলোকে নিয়ে রেখেছিলাম একটা ছোটো মতো ক্রেটে, যাতে সেই সমস্ত মাছগুলো সেখানেই গ্রো হয়। তো গাইস সেই সমস্ত মাছের সাইজগুলো ঠিক এখন এতটাই চলে এসছে যে তাদেরকে আরও একটা অন্য ট্যাঙ্কে শিফট করতে হবে। তো গাইস আজকে এই ভিডিওতে আমরা ঠিক সেটাই দেখতে পাবে, ওই মাছগুলোকে নিয়ে কোন ট্যাঙ্কে শিফট করছি আর সেই সমস্ত মাছের মধ্যে ঠিক কত পিস মাছ সার্ভাইভ করতে পেরেছে আর তাদের সাইজটাও ঠিক কীরকম, তাদের ঠিক কীরকম কালার এসছে। তো চলো গাইস সব মিলিয়ে ভিডিওটা একটা ইন্টারেস্টিং হতে চলেছে। সো ভিডিওটা পুরোপুরি ওয়াচ করো আর ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, ঠিক আছে? তো চলো ফটাফট ভিডিওটা স্টার্ট করছি। গাইস আপনারা তো জানোই যে এই সমস্ত মাছগুলোকে ঠিক কীভাবে ব্রিডিং করাতাম। গাইস এই যে সমস্ত মাছগুলো পেট লোড হয়ে যেত, তো তাদেরকে নিয়ে একটা আলাদা কন্টেনারে রাখতাম, তারপরে বাচ্চা বাড়তো, বাচ্চাগুলো কালেক্ট করে নিয়ে তারপরে গাইস একটা ক্রেটে রাখতাম। আর যেমনটা আপনাদেরকে বলেছিলাম যে এই সমস্ত মাছগুলোকে মলি মাছের বাচ্চার সাথে বড় করবো না, এদেরকে আলাদাভাবে সেপারেট একটা ট্যাঙ্কে বড় করবো। আর গাইস সেটাই এখন আপনাকে দেখাবো, এই সমস্ত মাছগুলোকে একটা সেপারেট ট্যাঙ্কে ছাড়বো, কোনো মলি মাছের ট্যাঙ্কের সাথে নয়। আর গাইস আরেকটা ঘটনা, তো ভিডিওটা যদি আপনারা দেখে থাকো তাহলে বুঝতে পারবে। গাইস ঠিক যখন মাছগুলো সমস্ত লোড হয়ে গেল, বাচ্চা বাচ্চা স্টার্ট করে দিল, আর ঠিক তার কয়েক সপ্তাহ পরেই হঠাৎ করে আমি দেখছি এই যে সমস্ত বাচ্চাগুলোকে আপনাকে দেখাতে যাবো, এই সমস্ত মাছের মাদার মাছগুলো এক পিসও নেই। কারণ গাইস সেই সমস্ত মাছগুলোকে সাপে খেয়ে চলে গেছিলো, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। তো আপনারা যারা যারা মাছ করছো তারা তারা তো জানো এইগুলো সব মাছের ক্ষেত্রে একদম নর্মাল ঘটনা, এই সমস্ত র্যান্ডাম ঘটনা তো সবসময় ঘটতেই থাকে মাছেদের ক্ষেত্রে। তো আপনাদের কাছে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে তো সেটাও কমেন্ট বক্সে জানাতে ভুলবে না, ঠিক আছে? তো চলো এখন মাছগুলোকে দেখো। গাইস ঠিক যেখানে ক্রেটেতে রেখেছিলাম তো এখনও সেই সমস্ত মাছগুলোকে ক্রেটেতেই রাখা আছে। তো এই দেখো নেট দিয়ে ঢাকা রেখেছি, ডবল নেট। আর ওপর থেকে দেখো, তো গাইস দেখি ওপর থেকে নেটটাকে তুলি, তারপরে মাছগুলোকে কালেক্ট করবো, খুব ভালোভাবে আপনাকে দেখাবো, তারপরে গাইস গিয়ে ওই ট্যাঙ্কে ছাড়বো। তো গাইস দেখতে পাচ্ছ এই ট্যাঙ্কের মধ্যে এখনও কিন্তু হালকা পরিমাণে অ্যালগি আছে, আর আগে তো এই ট্যাঙ্কে অনেক পরিমাণে আরও অ্যালগি ছিল। তো আমি জলটাকে 2-3 বার ধরে পুরো 100% চেঞ্জ করে দিয়েছিলাম। তারপরে গাইস মাছের গ্রোথটা বেশ অনেকটাই ভালো হয়েছে। এই দেখো গাইস ঠিক কী পরিমাণে অ্যালগি হয়েছে ঠিক এই ট্যাঙ্কটার মধ্যে। তো গাইস এখানে আমি সমস্ত মাছগুলোকে তুলে নিচ্ছি ক্রেটে থেকে। আর গাইস ক্রেটে থেকে মাছগুলো দুবারই উঠে এসেছে, ঠিক আছে? তো এতে টোটাল যেমনটা বললাম 65 পিস মাছ আছে। তো এবারও যখন মাছগুলোকে ছাড়বো তো আবার গুনে ছাড়বো, তো আপনাদেরকে বলবো যে এতে ঠিক কত পিস মাছ আমি পেলাম। আর গাইস এই সমস্ত মাছের বয়স প্রায় 2 মাসের কাছাকাছি হতে যাচ্ছে, আর 2 মাসের মাছের গ্রোথটা দেখো একবার। এই দেখো, জানি না ঠিক কত ভালো বুঝতে পারবে, মাছও লাল, আর এই দেখো গামলাটাও লাল, আর এতে দেখো দুটো মলি, শুধু মলিই দেখা যাচ্ছে। দাঁড়াও, তার আগে এই সমস্ত মাছগুলোকে একটা কালো মতো জায়গায় নেই, যাতে এই সমস্ত মাছগুলো খুব ভালো করে বোঝা যায়। তারপরে গিয়ে আপনারা বলবে আর কমেন্টে গিয়ে জানাবে যে এই সমস্ত মাছের গ্রোথটা কি স্লো না ফাস্ট। তো লাস্ট যখন আমি এই সমস্ত মাছগুলোকে জল পাঠিয়েছিলাম তখন একবার গুনে নিয়েছিলাম। আর গেছে তার আগে জল পাঠানোর আগেও বেশ কয়েকবার এই মাছের ট্যাঙ্কে জল খারাপ হয়ে গেছিলো ঠিকঠাক নজর না দেওয়ার জন্য। তো তখন বেশ অনেক মাছ মারা গেছে। কারণ কি এই সমস্ত মাছগুলো যখন আমি বাচ্চা পেয়েছিলাম, বাট একটা মাছ থেকে 150, কোনো মাছের থেকে 50, তো সব মিলিয়ে 300 পিসের কাছাকাছি মাছ ছিল। তো তার থেকে মোট 65 পিসের কাছাকাছি মাছ বেঁচেছে। তো চলো এবারকে এগুলোকে একটা অন্য ক্রেটে নিই, আপনাকে দেখাই।
আর গাইস দেখো ভিডিও শুরু না করতে করতেই কতটা আরও সন্ধ্যা হয়ে এসছে, একে তো মেঘ করে এসছে, আকাশ তো দেখতেই পাচ্ছ। তো চলো এবারে আশা করি আপনারা মাছগুলো ভালোভাবে দেখতে পাবে। মাছগুলো আমি অন্য কন্টেনারে নিয়েছি, এখানে দেখো কালো মতো কন্টেনারে, ঠিক দেখতে পাচ্ছ গাইস। আর এখানে দেখো, এখানে এই যে মাছগুলো দেখতে পাচ্ছ বড় মাছগুলো, তো সমস্ত মাদার মাছগুলোর মধ্যে থেকে এই 5-6 পিস মাছ বেঁচেছিল গাইস। তো এগুলোকে আমি এইখানেই রেখে দিয়েছিলাম গাইস। এই সিমেন্টের ট্যাঙ্কটার মধ্যেই ছিল এই সমস্ত বড় বড় মাছগুলো। আর এতে তো টোটাল দেখলে 5-6 পিস মাছই বেঁচেছিল ঠিক ওই 16-17 পিস মাছের মধ্যে থেকে। আর তাই ভাবলাম যে বাচ্চা মাছগুলোকে এই সিমেন্টের ট্যাঙ্কটাতে ছাড়া যাক। আর যেহেতু 4-5 পিস মাছ, তো এগুলোকে মলি মাছের সাথে অন্য কোনো ট্যাঙ্কে রেখে দেবো। আর তারপর যখন বাচ্চাগুলো একটু সেমি অ্যাডাল্ট এসে যাবে, তারপরে এই বড় মাছ আর সেমি অ্যাডাল্ট মাছ সব একসাথে একই ট্যাঙ্কে রাখতে পারবো। তো এই দেখো ট্যাঙ্কটার এখন অবস্থা কীরকম। ট্যাঙ্কটার জলটা দেখো অনেকটা গ্রিন হয়ে আছে। আর এই ট্যাঙ্কটার জলটাও আমি বেশ কালকের 50% চেঞ্জ করে দিয়েছিলাম। তো চলো মাছগুলো এখন তো এই ট্যাঙ্কে ছাড়া যাক। তার আগে গেছে আরেকটা জিনিস ভালোভাবে লক্ষ্য করো, দেখলে বুঝতে পারবে। গাইস এখানে দেখো, এখানে এই যে মাছগুলোর মধ্যে একটা সাদা মলি একটা কালো মলি দেখো দেখতে পাচ্ছ। তো সাইডে সান্তাক্লজ মাছগুলোর সাথে এদের সাইজটা কম্পেয়ার করো, তাহলে বুঝতে পারবে ঠিক এদের গ্রোথটা ঠিক কীরকম হয়েছে। সান্তাক্লজ মাছের গ্রোথ অনেকটাই কম, আর মলি মাছ দেখো ঠিক কতটা বড় বড় হয়ে গেছে। আর গাইস এই যে দুটো বড় মলি মাছ দেখতে পেলে, তো এই মলি মাছ দুটো কিন্তু ওই ক্রেটটার মধ্যে পড়ে গেছিলো লাস্ট যখন আমি জল পাল্টেছিলাম, মানে আজ থেকে প্রায় 2.5 সপ্তাহ মতো আগে। আর ঠিক 2.5 সপ্তাহ 2 সপ্তাহ মতন এই সমস্ত মলি মাছগুলো দেখো কতটা করে বড় হয়ে গেছে। আর তাও সান্তাক্লজ মাছ কিন্তু এতে প্রায় 2 মাসের কাছাকাছি আছে, তার সত্ত্বেও তাদের সাইজ ঠিক কতটা ছোটো। তো এর থেকে বোঝা যাচ্ছে যে সান্তাক্লজ শর্টেলের থেকে মলি মাছের গ্রো অনেকটা ফাস্ট হয়। তো চলো এবারে মলি মাছগুলোকে এই সান্তাক্লজ শর্টেল মাছগুলোকে ট্যাঙ্কেতে ছাড়ি। আর মলি মাছ দুটো এদের সাথেই থাক, তাহলে গাইস বুঝতে পারবো যে মলি মাছ ঠিক কতটা স্পিডে বাড়ছে আর সান্তাক্লজ মাছগুলো ঠিক কতটা স্পিডে বাড়ছে, ঠিক আছে। তো চলো মাছগুলোকে রিলিজ করে দিই। আর এখন দেখো অনেকটাই মেঘ করে আসছে, সরি গাইস ঠিক আমরা ভালোভাবে দেখাতে পারছি না, কিন্তু গাইস বৃষ্টি তো বেশ কয়েকদিন ধরে হতেই থাকছে হতেই থাকছে, কি আর করা যাবে। মাছগুলো ওই ছোটো ক্রেটের মধ্যে ঠিকঠাক জায়গা হচ্ছে না। আওতে দেখতে পেলে ঠিক কী পরিমাণ অ্যালগি হয়েছিল, তো অ্যালগিতে এই ছোটো ছোটো মাছগুলো ঠিকঠাকভাবে সার্ভাইভ করতে পারছে না। এমনকি যখন মাছগুলোকে আমি ওই ট্যাঙ্কে তুলছিলাম তো এরা শুধু অ্যালগিতে জড়িয়ে যাচ্ছিলো। আর ওই ছোটো ট্যাঙ্ক তো এখন যখন খুব পরিমাণে রোদ দেয় তো জলটাও বেশ অনেকটাই গরম হয়ে যায়। তো তাই ভাবলাম এতে দেওয়া যাক। আর এতে দেখো জলটা গাইস দেখতে পাচ্ছ ঠিক কতটা গ্রিন। Good morning guys. তো গাইস আপনারা তো কালকে দেখলে যে সমস্ত মাছগুলোকে ট্যাঙ্কেতে ছেড়েও দিলাম, আর তারপর ট্যাঙ্কটাকে খুব ভালোভাবে নেট দিয়ে প্যাকিং করে দিলাম, যাতে গাইস ওতে আর কোনো রকম ব্যাঙ বা সাপ না আসতে পারে। কারণ গাইস সমস্ত এর আগে অনেক মাছও মারা গেল ট্যাঙ্কেতে জল খারাপ হয়ে গেছে, আমি তো দেখতে পারিনি। নিচে ছোটো কেটে যে সমস্ত প্রচুর অ্যালগি হয়েছিল, তো অ্যালগি পচে গিয়ে জলটা খারাপ হয়ে নিচে কিছু বাচ্চা মারা গেছিলো। তো সেখান থেকে সেই 250-300 পিস বাচ্চা থেকে এখানে টিকলো কত 65 পিস কাছাকাছি। তাই গাইস এখন আর কোনো ডিশ নেই, সমস্ত ভালোভাবে ঢাকা দেওয়া আছে। আর ওদের যে গ্রিন ওয়াটার আছে এখন আর খেতে দেবো না, তো মাছগুলো এক দুদিন ওতে থাক, ট্যাঙ্কে ভালোভাবে সেট হোক, ওতে যে গ্রিন ওয়াটার অ্যালগি আছে সেগুলো খেয়ে পরিষ্কার করুক, তারপরে গিয়ে জলটা একটু ট্রান্সপারেন্ট হয়ে যাবে, তারপর মাছেদের খেতে দেবো। কারণ জল ওতে যদি প্রচুর পরিমাণে গ্রিন হয়ে থাকে তো জল পাল্টাতে আমার অসুবিধা হবে, ঠিক আছে? তো সেই জন্যই। তো এখন দেখো ট্যাঙ্কটা। আর গাইস এই দেখো ট্যাঙ্কের ওপরটা তো খুব ভালোভাবে এখনও নেট দেওয়া আছে, দেখতে পাচ্ছ। আর এখন তো এই ট্যাঙ্কে ব্যাঙ তো দূরের কথা, কোনো মশাও গলতে পারবে না, এত ঘন নেট। তো চলো এটাকে তুলে দেখি। গাইস দেখো এখান থেকে দেখা যাচ্ছে যে মাছগুলো ভিতরে ঘোরাঘুরি করছে, দেখতে পাচ্ছ। এই দেখো সাদামালি মাছ। দেখো গাইস আবার কি হলো, ভিডিও তো ঠিকঠাকভাবে বানাতেই পারছি না, বৃষ্টির পর বৃষ্টি চলেই আসছে। এই দেখো বৃষ্টিতে কি অবস্থা, চারিদিকে সব কিছু ভিজিয়ে দিলে বৃষ্টি এসে। আর গাইস যেটা কথা বলছিলাম, যে সমস্ত মাছের বাচ্চাগুলিকে দেখাচ্ছিলাম, ওই সমস্ত বাচ্চাগুলো আশা করবো গাইস আমার কাছে সমস্ত বাচ্চাই বড় হবে। আর এই যে সমস্ত বাচ্চাগুলো এগুলো বড় হওয়ার পর গাইস বিক্রি করবো না, এগুলো সব আমার কাছেই রেখে দেবো, সব বড় করবো, তারপরে গাইস এই মাছগুলো আবার বাচ্চা বাড়বে, তখন এদের বাচ্চাগুলো নিয়ে বিক্রি করবো, ঠিক আছে? তো চলো গাইস আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো চলো এই সাইডটা দেখো গাইস, মাছের ট্যাঙ্কগুলো দেখো একবার, বৃষ্টিতে কি অবস্থা। তো কালকে তো এই ক্রেটটা থেকে মাছগুলোকে তুলেছিলাম, তো এখন দেখো এই ক্রেটে যে সমস্ত বাচ্চাগুলো আছে তো ওগুলো নিয়ে আবার এতে দিয়ে দেবো, দুটোতে ভাগ ভাগ করে দেবো।
এতে গাইস কী হবে, ওই মাছগুলো বেশি গ্যাদারিং হয়ে আছে, তো ওটা একটু ঠিকঠাক হয়ে যাবে, মাছেদের অক্সিজেনের কোনো সমস্যা হবে না। কারণ এখন তো সবসময় মেঘ করছে, একটা ট্যাঙ্কে বেশি মাছ থাকলে ভাসছে, যেমনটা গেছে এখন দেখো মাছগুলো দেখো ট্যাঙ্কের উপর সব এসে ভাসছে। আর গাইস এই সমস্ত মাছগুলো ভাসছিল। তো এখানে দেখো, এখানে তো সেই এয়ার পাম্পটা লাগানো আছে, তো এটা চালিয়ে দিই যখন সমস্ত মাছগুলো ভাসে তো আবার ঠিকঠাক হয়ে যায়। কারণ গাইস এতে তো অনেক মাছ আছে। আর দূর থেকে দেখলে লক্ষ্য করলে দেখো, এতে দেখো নিচে শটেল মাছগুলো চড়ছে, সেই সান্তাক্লজ শটেলগুলো। গাইস কালকের বিকেলে মাছগুলো থেকে আমি এখানেই ছেড়ে দিয়েছিলাম, ঠিক আছে?
তো চলো ব্যাস এতটাই। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই।